মিনাসান কনিচিওয়া, Russell Rishad চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে করব আমরা Minna No Nihongo বুক থেকে লেসন 17 এর ভোকাবুলারি। আসেন শুরু করা যাক। হাজিমে মাসো। প্রথমে যে ভোকাবুলারি আছে ওবোয়ে মাস, ওবোয়ে মাস অর্থাৎ স্মরণ করা, স্মৃতি বা স্মরণ করা। ওয়াসুরে মাস, ওয়াসুরে মাস অর্থাৎ ভুলে যাওয়া, ফরগেট। হারাই মাস, হারাই মাস প্রদান করা, কাউকে নগদ টাকা প্রদান করা বা কিছু প্রদান করাকে বলে হারাই মাস। নাকুশি মাস, নাকুশি মাস হারানো বা হারিয়ে ফেলা। খায়ে সি মাস, খায়ে সি মাস ফেরত দেওয়া, কোনো কিছু কারোর থেকে আপনি নিয়েছেন সেটা ফেরত দিচ্ছেন, সেটাকে বলে কি রিটার্ন বা গিভ ব্যাক, অর্থাৎ ফেরত দেওয়া। দে কা কে মাস, দে কা কে মাস অর্থাৎ বাইরে যাওয়া। নুগি মাস, নুগি মাস খোলা, জামা কাপড় জুতা ইত্যাদি খোলাকে বলে কি নুগি, টেক ওভার ক্লথস বা শুজ, সেটাকে বলে নুগি মাস। মোত্তে ইকি মাস, মোত্তে ইকি মাস কোনো কিছু নিয়ে যাওয়া, টেক সামথিং, কোনো কিছু কোথাও নিয়ে যাওয়াকে বলে মোত্তে ইকি মাস। মোত্তে কি মাস, মোত্তে কি মাস কোনো কিছু নিয়ে আসা, তাহলে মোত্তে কি মাস মানে নিয়ে যাওয়া, আর মোত্তে কি মাসে নিয়ে আসা, আপনি কোনো কিছু ক্যারি করে নিয়ে আসাকে বলে কি মোত্তে কি মাস। শিন পাই সীমাস, শিনপাই সীমাস দুশ্চিন্তা করা বা চিন্তা করাকে বলে শিনপাই সীমাস। জাঙ্গো সীমাস, জাঙ্গো সীমাস মানে অতিরিক্ত সময় কাজ করা বা ওয়ার্ক ওভার টাইম, ওভার টাইম করি না আমরা, সেটাকে বলে কি জাঙ্গো সীমাস। সুচ্চ সীমাস ব্যবসায়িক সফরে যাওয়া, আমরা বিজনেস ট্রিপে যাই না বাইরের দেশে, সেটাকে বলে কি সুচ্চ সীমাস। নোমিমাস কুসুরি ও, বলে কুসুরি ও নমিমাস, তো কুসুরি মানে ওষুধ আমরা জানি, মেডিসিন, আর নমিমাস অর্থ যে পান করা, আর মাঝখানে আর পান করতে গেলে এখানে ও পার্টিকেল হবে এটা, তাহলে কুসুরি ও নমিমাস মানে মেডিসিন অর্থাৎ ওষুধ খাওয়া।
হাই রি মাস, অফুরো নি। তো অফুরো অর্থ হচ্ছে কি বাথ, আমরা বাথ নিই না, আমরা গোসল করি না, সেটাকে বলে অফুরো। নি পার্টিকুলার, তারপরে কি হাইরিমাস মানে প্রবেশ করা। এখানে হাইরিমাস হতে প্রবেশ করা বোঝালেও অফুরো নি হাইরিমাস যখন একসাথে হবে তখন এটা গোসল করা বোঝায় বা স্নান করা বোঝায়। থাই সেৎসু না, থাই সেৎসু না গুরুত্বপূর্ণ বা মূল্যবান, ইম্পর্টেন্স বা প্রিসিয়াস। দাই জুবু না, দাই জুবু না অর্থাৎ ঠিক আছে বা অলরাইট। আবু নাই, আবু নাই বিপজ্জনক বা ডেঞ্জারাস। কিন এন, কিনেন ধূমপান করা যাবে না এমন জায়গা, it's not smoking area লিখা থাকে না এরকম, যে চিহ্নটা আমি দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। তাহলে কিনেন মানে কি ধূমপান যেখানে করা যায় না। ক্যানকো হোকেন শো, ক্যানকো হোকেন শো, ক্যানকো মানে স্বাস্থ্য আর হোকেন শো মানে বিমা। তাহলে ক্যানকো হোকেন শো মানে কি স্বাস্থ্য বিমা কার্ড যেটা আর কি। এখানে আমি ছবি পিকচার দিয়ে দিয়েছি আপনারা, এটা হচ্ছে জাপানের একটা কি বিমা কার্ড, স্বাস্থ্য বিমা কার্ড যেটা। তাহলে ক্যানকো হোকেনশো হেলথ ইন্স্যুরেন্স কার্ড যেটা। হ্যাঁ, নেৎসু, নেৎসু জ্বর, তাপমাত্রা বাড়ানো আমাদের তাপমাত্রা বা জ্বর, সেটাই টেম্পারেচার বা ফিভার মানে নেৎসু। বিয়োকি, বিয়োকি হচ্ছে অসুস্থতা বা রোগ, ইলনেস বা ডিজিজেস। কুসুরি, কুসুরি ঔষধ বা মেডিসিন। অফুরো, অফুরো গোসল বা স্নান। উয়াগি, উয়াগি জ্যাকেট, উয়াগি অর্থ জ্যাকেট। সীতাগি, সীতাগি অন্তর্বাস বা আমরা জাঙ্গিয়া বলি, আন্ডারওয়্যার। হন্ত দেশকা সত্যি, রিয়েলি। আশিগা ইতাইদেস, আশিগা ইতাইদেস আমার পা ব্যথা করছে। ইতাইদেস মানে ব্যথা করা, আশি মানে পা, এখানে গা পার্টিকেল হবে, এভাবে মুখস্থ করে বলতে হবে। I have a pain in my leg, আমার পায়ে ব্যথা করে, আশিগা ইতাইদেস। নোদো, নোদো মানে গলা। খাজে, খাজে মানে ঠান্ডা লাগা, কোল্ড বা ফ্লু। সোরে কারা, সোরে কারা ফার্দার মোর অর্থাৎ তারপর বা অধিকন্ত, হ্যাঁ তারপর মানে কি সোরে কারা তারপরে। দর্শক আমরা লেসন 17 এর ভোকাবুলারি এখানে শেষ করলাম। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমরা চলে আসবো খুব শীঘ্রই লেসন 18 এর ভোকাবুলারি নিয়ে। সবাই ভালো থাকবেন। সায়োনারা।